চট করে দিয়েছেন। তিনি যে কথা বলেছেন সেটা যে তিনি করবেন না, এই কথা কিন্তু বলা যায় না। এবং তার মধ্যে অদ্ভুত অদ্ভুত সব প্ল্যান এবং পরিকল্পনা কাজ করে। যেমন তিনি উনিশশো একাশি সনে যেভাবে ফিরে এসেছেন, তারপর তার জীবনে অনেকগুলো উত্থান পতন ঘটেছে। প্রায় সব ক্ষেত্রে তিনি প্রচন্ড সাহস নিয়ে এগিয়ে গিয়েছেন। তার উপর একুশে আগস্টের গ্রেনেড হামলা হয়েছে। এত গ্রেনেড হামলার মধ্যেও তিনি পায়ে হেঁটে ক্যান্টনমেন্টে ঢোকার চেষ্টা করেছেন ওই সময়টিতে আহতদেরকে দেখার জন্য, তাকে ঢুকতে দেওয়া হয়নি। তিনি ওই অসুস্থ অবস্থা নিয়েই তিনি পার্লামেন্টে গিয়েছেন বক্তব্য দেওয়ার জন্য। তো তার একটা স্পিরিট আছে, এটা অস্বীকার করার উপায় নেই। এবং আমাকে নিয়ে বাঙালির যে স্বপ্ন, সেই স্বপ্নের বহর দেখে Sheikh Hasina নিঃসন্দেহে আগামীতে আরো নতুন কৌশলে, সেটা টেলিফোনের যে সংলাপ হোক বা অন্য যে কোনো কৌশল হোক, এটি তিনি করবেন। এবং এই কাজ করার যোগ্যতা একমাত্র সেখানে সিনারি আছে, আওয়ামী লীগের লোকজনই এটা পারে। তো তোমরা তো পারছো না, তো কাজেই আমাদেরকে লাগবে, আমরা আসছি। এবং এই যে আমরা আসছি এই কথা বলে তারা মোটামুটি যে সামাজিক যোগাযোগ মাধ্যম, সেই যোগাযোগ মাধ্যমে প্রতি মুহূর্তেই রীতিমতো যুদ্ধ তারা শুরু করেছে। জেনেছিলাম আওয়ামী লীগ প্রায় বিশ হাজার সাইবার যোদ্ধা তৈরি করেছেন, যাদেরকে দিয়ে মূলত প্রচার বা বিএনপি এবং জামাতের যে সাইবার যোদ্ধা আছে তাদের মোকাবেলা করার জন্য বিশ হাজার যোদ্ধাকে নিয়োগ করা হয়েছিল। অবশ্য দৃষ্টি মনে হচ্ছে যে এই বিশ হাজার যোদ্ধা কেউ মরে যায়নি, একজনও মরেনি, একজনও পালায়নি, operated by the Awami League. এবং আওয়ামী লীগের যারা লোকজন আছে প্রতি মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, বাংলাদেশ নিয়ে, অর্থনীতি নিয়ে, জাতিসংঘ নিয়ে, আমেরিকা নিয়ে, ডোনাল্ড লুকে নিয়ে, দিল্লিকে নিয়ে এমন সব তথ্য এবং উপাত্ত দিয়ে ব্যানার করে, হেডলাইন করে আওয়ামী লীগের যারা লোকজন আছে তারা অনেক উজ্জীবিত হচ্ছে যার যার অবস্থানে থেকে। আর যারা এই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে তারা এই ধরনের অপপ্রচারের কবলে পড়ে মানসিকভাবে ভেঙে পড়ছে। এটি হলো আজকের দিনের বাস্তবতা। এখন এই বাস্তবতার মধ্যেই একটি টেলিফোনের যে কল রেকর্ড প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সেই কল রেকর্ডে তিনি হঠাৎ করে বলছেন যে তিনি চট করে দেশে ঢুকে যাবেন।
সবাই বলা বলি করছে যে এটি তার একটা স্ট্যান্ড বাজি, তিনি কোনো অবস্থাতে ঢুকতে পারবেন না বা ঢুকবেন না, কিন্তু এই কাজটি করে তিনি আলোচনায় থাকতে চাচ্ছেন, নেতা কর্মীদেরকে উজ্জীবিত করতে চাচ্ছেন এবং এটি তার অনেক যে রাজনৈতিক কৌশল অতীতে আমরা দেখেছি তারই একটা ধারাবাহিক কৌশলের প্রচেষ্টা। কিন্তু ঘটনা যাই হোক না কেন বা যে কারণেই হোক না কেন, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র এই যে টেলিফোন সংলাপটি এখন ঘুরে ফিরে এটি বারবার শুধু মানুষের কাছে আসছে এবং মানুষ এটি নিয়ে আলোচনা করছে পক্ষে এবং বিপক্ষে, এবং এটির যে গুরুত্ব, সেই গুরুত্ব দেখে Sheikh Hasina নিশ্চিতভাবে তিনি দিল্লিতে থাকুন বা ভারতের যেখানে থাকুক না কেন। এবং একটা বিষয় আপনারা লক্ষ্য রাখবেন যে তার যে টেলিফোন সংলাপ, এখানে তিনি কতগুলো বিষয় বা শব্দ ব্যবহার করেছেন এবং চট করে তিনি ঢুকে পড়বেন at any time, all on a sudden ইংরেজিতে যদি আমরা বলি। এটি নিঃসন্দেহে মানে যারা সীমান্তে আছেন, সেই বিজিবির যারা ব্যাটালিয়ন কমান্ডার রয়েছেন কিংবা যারা ওখানে সেক্টর কমান্ডার রয়েছেন, সীমান্ত পাহারা দেন, তাদের ঘুম হারাম করে দিয়েছে। আল্লাহ, তারা দোয়া করছে যায় নামাজ পড়ে যে আল্লাহ চট করে যেন আমার এলাকা দিয়ে না ঢুকে, তাহলে আমার চাকরিটা নিয়ে টানাটানি লেগে যাবে। অথবা এয়ারপোর্টে যারা আছেন, সেই আমাদের আন্তর্জাতিক তিনটে এয়ারপোর্ট রয়েছে, ঢাকা বিমানবন্দর রয়েছে, সিলেট রয়েছে, তারপর চট্টগ্রাম রয়েছে। এখানে যারা সিভিল এভিয়েশনের কর্মকর্তা রয়েছেন তারাও রীতিমতো তটস্থ যে কোন সময় ভারতের একটা হেলিকপ্টার বা একটা প্লেন বা একটা প্রাইভেট জেট হুট করে এসে চটজলদি এয়ারপোর্টে নেমে যায়। ঢাকাতে নামলে এক ধরনের অবস্থা, চট্টগ্রামে নামলে এক ধরনের অবস্থা, সিলেটে নামলে এক ধরনের অবস্থা। এমনকি তিনি যদি হেলিকপ্টারে করে টুঙ্গিপাড়াতে এসে নামেন, গোপালগঞ্জে এসে নামেন, কি হবে? এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে এবং অনেকের মধ্যে কিন্তু এটা নিয়ে নানা রকম দ্বিধা এবং সংকো মানে সংকোচ এটি লক্ষ্য করা যাচ্ছে।
তো যাই হোক, Sheikh Hasina র এই কথাগুলো ফেলে দেওয়ার মতো নয়, ফেলে দেওয়ার মতো নয়। এই কারণ হলো, আমরা যারা তাকে চিনি উনিশশো একাশি সন থেকে, তার মধ্যে কতগুলো বিষয় রয়েছে। সেটা হলো খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া, একেবারে দ্রুত, এক মিনিটের মধ্যে তিনি সেই পাহাড়ের মতো বিশাল কোনো সিদ্ধান্ত তিনি নিতে পারেন এবং অতীতে নিয়েছেন। ঝড়ের মতো রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করা। তিনি যেভাবে এরশাদের অধীন নির্বাচনে গিয়েছিলেন, আবার এরশাদের সাথে সম্পর্ক নষ্ট করে পার্লামেন্ট থেকে পদত্যাগ করেছিলেন। একইভাবে বহুবার বহু সময় তিনি সিদ্ধান্ত নিয়েছেন, আবার সিদ্ধান্ত থেকে ফিরে এসেছেন রাজনীতিতে। এবং তারই সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে এবং কোনো সিদ্ধান্ত থেকে সরে আসার ক্ষেত্রে তার কোনো পরামর্শদাতা ছিল না, একজনও ছিল না। তিনি নিজে নিজে সবকিছু করেছেন এবং তার পাশের লোকটি টের পায়নি যে Sheikh Hasina এক মিনিট পরে আসলে কি বলতে যাচ্ছেন, কি করতে যাচ্ছেন, কি সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। তার ঠোঁটের কোনো লাইসেন্স ছিল না, তার চিন্তারও কোনো সীমা পরিসীমা ছিল না। তিনি একেবারে সপ্তম আকাশ ঘুরে, সারা পৃথিবী ঘুরে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সব জায়গাতেই তিনি নাক গলাতেন। তো এর ফলে তার আশেপাশে যারা লোকজন আছে তারা খুব কনফিউজড, এবং সর্বশেষ তিনি যে পালাবেন, বিশ্বাস করেন তিনি যে পালাবেন, এটা মানে কেউ কল্পনাই করতে পারেনি। বিশ্বের পরাশক্তিগুলো, অর্থনৈতিক এবং সামরিক, এবং প্রতিবেশী রাষ্ট্র ভারত থেকে মায়ানমার, সবাই একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত Sheikh Hasina র পদলেহন করার চেষ্টা করেছে। তারা Sheikh Hasina র মাধ্যমে বাংলাদেশে একটি ফ্যাসিবাদী সরকার থাকুক এবং তাদের স্বার্থ সংরক্ষিত হোক, এটাই চেয়েছে, এর বাইরে অন্য কোনো কিছু চায়নি। তো সেখানে বিরোধী যে দলগুলো আছে তারা যদি কোথাও কোনো লবিস্ট ফার্ম নিয়োগ করে থাকে এবং সেই লবিস্ট ফার্মের কথা মতো যদি কোনো বৈঠক হয়ে থাকে, কোনো কর্মকাণ্ড হয়ে থাকে, এগুলো শুধুমাত্র I wash ছিল। কিন্তু বাস্তবে সবাই যে কাজটি করেছে সেটা হলো তাদের নিজেদের দেশের স্বার্থ তারা রক্ষা করার চেষ্টা করেছে এবং Sheikh Hasina কে গদিতে রেখে তারা তাদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করেছে। বিএনপি, জামাত বা অন্য কোনো দলকে বা ডক্টর ইউনূসকে কোনোদিন তারা ক্ষমতায় বসানোর জন্য চেষ্টা করেনি। কিন্তু প্রকৃতি এখানে একটা অদ্ভুত খেলা খেলে দিয়েছে। যখন সেই অদ্ভুত খেলা খেলে দেওয়ার পর, অর্থাৎ গণ অভ্যুত্থান হওয়ার পর যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়েছে তাতে অসংখ্য দয়াল বাবার উদ্ভব হয়েছে। প্রথম দয়াল বাবা হলো আমাদের ডোনাল্ড লু। তিনি Sheikh Hasina কে নিয়ে অনেক খেলেছেন, বিএনপিকে নিয়ে অনেক খেলেছেন, জামাতকে নিয়েও খেলেছেন, কিন্তু ফলাফল শূন্য। বাঙালি যে একটা ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ এবং প্রতিবেশ পেয়েছে, সেখানে ডোনাল্ড লু বা এবং তার দলবল আবার এসেছে বাংলাদেশে নতুন করে তাদের যে স্বার্থ, সামরিক স্বার্থ, অর্থনৈতিক স্বার্থ, এগুলো এই বর্তমানে যে সরকার তাদের মাধ্যমে আদায় করে নেওয়ার জন্য। এবং একই সঙ্গে তারা তাদের যে অর্থনৈতিক হাতিয়ারগুলো রয়েছে, ইকোনমিক ওয়েপন্স, এগুলোকে ব্যবহার করে তারা এই ভারতের স্বার্থ, দিল্লির স্বার্থ আবার পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। এবং আগে যেভাবে Sheikh Hasina কে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, তাকে আমলা নির্ভর করা, তাকে স্বৈরাচারী বানানো, তার মধ্যে গণতান্ত্রিক যে মনোভাবগুলো ছিল সেগুলোকে বিদূরীভূত করে তাকে একজন জঘন্য মানুষে পরিণত করার জন্য দিল্লি এবং আমেরিকার যে মাস্টার প্ল্যান ছিল, ঠিক একই মাস্টার প্ল্যান নিয়ে এখন কিন্তু আবার দিল্লি এবং আমেরিকা এই নতুন করে বাংলাদেশে ঢোকার চেষ্টা করছে। এবং আমরা যারা কম বুঝি তারা এই দয়াল বাবা কলা খাওয়ার মতোই এদেরকে ঠিক সেই দয়াল বাবা মনে করছি। কিন্তু বাস্তবতা হলো যে বাংলাদেশের যদি কোনো অভ্যুত্থানের পেছনে, গণতন্ত্র প্রতিষ্ঠার পেছনে এই পশ্চিমাদের কোনো সুদীর্ঘ প্ল্যান থাকতো, তাদের যদি পরিকল্পনা থাকতো, তাদের যদি ইনভেস্টমেন্ট থাকতো, আজকে ডোনাল্ড লুকে আমরা স্যালুট জানাতাম। This is one. দ্বিতীয় যে দয়াল বাবার যে গ্রুপটি, সেটি হলো এখন যারা রাষ্ট্র ক্ষমতা আসতে চাচ্ছেন রাজনৈতিক দলগুলো, তাদের বাস্তবতা হলো যে চার তারিখ পর্যন্ত তারা ছিলেন প্রচন্ড ভীত সন্ত্রস্ত এবং কোনো অবস্থাতে আওয়ামী লীগের সঙ্গে তারা যুদ্ধ করবেন, রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন, প্রতিযোগিতা করবেন, মামলা মোকদ্দমা ফেস করবেন, লড়াই করবেন, সংগ্রাম করবেন, এই ধরনের মনোবল সত্যিকার অর্থে তাদের ছিল না। যদি থাকতো তাহলে আঠাইশে অক্টোবর দু হাজার তেইশ সনে যে ঘটনা ঘটেছে, বিএনপির যে মহাসমাবেশ ছিল, ওই দিনই Sheikh Hasina র পতন হওয়ার কথা ছিল।
বাস্তবতা হলো যে সেই দিনের সেই ঘটনায় সর্বোচ্চ বিএনপির যারা লোকজন তারা অংশগ্রহণ করেছিলেন, কিন্তু ওটাকে গণ অভ্যুত্থানে রূপান্তরিত করার জন্য, জনগণের অংশগ্রহণ নিশ্চিত করার জন্য যে continuously plan A B C দরকার ছিল, ওটি ওই সময় বিএনপির হাতে ছিল না। ফলে কি হলো, বিএনপি সেখানে মারাত্মকভাবে পরাজিত হলো, অপদস্থ হলো, জুলুম এবং নির্যাতনের শিকার হলো। এবং সেই জুলুম এবং নির্যাতনের শিকার হওয়ার পরে পুরো নির্বাচনী মাঠটি একেবারে নিঃসীম নীরব হয়ে গেল এবং সেখানে একটা দামি নির্বাচন তারা করে ফেলল। একই অবস্থা জামাত বা অন্য দলের ক্ষেত্রে প্রযোজ্য। তো কাজেই এই যে যারা আঠাইশ অক্টোবর তারিখের পরে বলতে গেলে ব্যাক ফুটেজে চলে গেছেন, তারা এই সময়টিতে এসে অনেকে এমন একটা ভাব দেখাচ্ছেন যে এই সবকিছুই তাদের পরিকল্পনা অনুযায়ী হয়েছে, তারা এই গণ অভ্যুত্থানের ভাগিদার এবং তারাই দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে আজকের এই অবস্থাটা তৈরি করেছেন। সুতরাং আগামীতে তারা ক্ষমতায় আসবেন এবং ক্ষমতার যে রূপ রস গন্ধ এগুলোর তারা ভাগিদার হবে। ঢুকে যাওয়ার ফলে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যেতে পারে, এটাকে সিভিল ওয়ার বলা হয়। এবং তাই যদি হয়, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটা ভারতের নিয়ন্ত্রণে চলে যাবে। আমেরিকা বা ডক্টর মোহাম্মদ ইউনূস বা আমরা যারা আছি, আমাদের যে কর্মকাণ্ড সেটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা চালাতে পারবো, আমরা করতে পারবো। কিন্তু আমাদেরকে নিয়ে যদি আন্তর্জাতিক চক্রান্ত হয়, সেই চক্রান্ত মোকাবেলা করার মতো সামরিক শক্তি, সেই চক্রান্ত মোকাবেলা করার জন্য কূটনৈতিক শক্তি, অর্থনৈতিক ভিত্তি কোনোটাই কিন্তু আমাদের নেই। তো Sheikh Hasina কি করবেন সেটা আমি বলতে পারবো না। এই যে Sheikh Hasina র যে অস্থিরতা, হুটহাট করে অনেক কিছু করার তার যে ক্ষমতা, ইচ্ছা, অভ্যাস, এটি তার যে রয়েছে, সেই কারণে কিন্তু তিনি এখনো পর্যন্ত অনেকের জন্য হুমকি হিসাবে